আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের শক্তি বাড়াতে শুরু করেছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যার ফলে দেশের উপকূলে বেড়েছে মেঘের আনাগোনা। একই সঙ্গে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ তিরিশে নভেম্বর শনিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কবে নাগাদ আসতে পারে শৈত্যপ্রবাহ সেই বিষয় জানিয়ে দেব। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যেটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতের চেরাপুঞ্জি এবং রয়েছে বিশাখাপট্টনম, তারপর হচ্ছে তামিলনাড়ু উপকূলে আঘাত হানবে। আর এর অগ্রভাগের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে দুই এক স্থানে আজ দুপুরের দিকে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সে জেলাগুলো হলো খুলনা বিভাগের যশোর, নড়াইল, মাগুরা, তারপর হচ্ছে মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা, এখানে রয়েছে নড়াইল, তারপর রয়েছে খুলনা, সাতক্ষীরা, মংলা, শ্যামনগর, তারপর রয়েছে বাগেরহাট। এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মূলত আকাশ মেঘলা থাকতে পারে আজ সারাদিন এবং রাতেও। এছাড়া দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের সকাল থেকে কিন্তু বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ধমান, আরামবাগ, তারপর হচ্ছে পান্ডুয়া, তারপর হচ্ছে শান্তিপুর, কাশীপুর, তারপর হচ্ছে ছাগদা, তারপর রয়েছে কলকাতা, তারপর হচ্ছে হাবড়া, এখানে রয়েছে উবরিয়া, তারপর হচ্ছে কোলাঘাট, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সকাল থেকেই। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, পানকরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং এই বৃষ্টিপাত আজ সারাদিন এবং রাতেও চলমান থাকতে পারে। একই সঙ্গে আজ দুপুরের পর থেকে ঢাকা বিভাগের ফরিদপুর, নাগপুর, তারপর রয়েছে পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, শিবচর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। আর আজ দুপুর বা বিকেলের দিকে বরিশাল বিভাগের বরিশাল, তারপর হচ্ছে কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, টঙ্গিপাড়া এই অঞ্চলগুলোতেও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, তবে আজ দুপুর বা বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে সেটা জানানোর জন্য আমরা ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলা শুরু হয়েছে বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের মূল কারণ হলো বঙ্গোপসাগরে যে সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, এবং এটি আজ রাতেই আঘাত হানতে পারে ভারতের উপকূলে, অর্থাৎ দক্ষিণ ভারতের চেন্নাই উপকূলে এটি আঘাত হানতে পারে ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিবেগে। আর এর অগ্রভাগের যে মেঘগুলো সৃষ্টি হতে যাচ্ছে, আর এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে আজ বিকেল বা রাতের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, কলকাতা, হলদিবাড়ি, চন্দননগর, আরামবাগ এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত শুরু হতে পারে আজ বিকেল বা রাতের দিকে। একই সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেলের দিকে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সব করে জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে এবং কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের থেকে সম্পূর্ণ মুক্ত থাকবে এই চারটি বিভাগ, অর্থাৎ চারটি বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলোতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব মুক্ত থাকতে পারে ইনশাল্লাহ। তবে বাকি যে পাঁচ বিভাগ রয়েছে ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, এই চারটি বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। মূলত সেটি হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। এতে করে যে শীতকালীন সবজি রয়েছে, চাষাবাদ রয়েছে, যারা আপনারা চাষিরা রয়েছেন তাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তবে এটি হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে মূলত যারা রোদের কাজগুলো করছেন তাদের কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, যেহেতু আজ সারাদিন কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে, সেই জন্য রোদের কাজে কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। এবার আপনাদেরকে জানিয়ে দেব যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতদিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে রাতের মধ্যে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, তারপর রয়েছে মাঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট, ভোলা, তারপর হচ্ছে ঝালকাঠি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে এই অঞ্চলের আকাশ প্রায় মেঘলা থাকতে পারে। এক এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলের আকাশেও কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। তবে বৃষ্টিপাত হলেও দুই এক পশলা হতে পারে, দুই এক ছিটি ফোঁটা হতে পারে। এখানে দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, এখানে হচ্ছে মতিরহাট, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, এখানে রয়েছে খাগড়াছড়ি, তারপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, ছাকুরিয়া, এই অঞ্চলগুলোতে আজ রাতের দিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত আগামী দুই ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। পরবর্তী সময় অর্থাৎ আগামী তেসরা ডিসেম্বর পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। এখানে দেখতে পাচ্ছেন যে তেসরা ডিসেম্বর মঙ্গলবারও খেপুপাড়া এবং মঠবাড়িয়া, তারপর যে সুন্দরবনের উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এই বৃষ্টিপাত অর্থাৎ ধরে নিলাম আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে তেসরা ডিসেম্বর পর্যন্ত এই বৃষ্টিপাত থাকলেও চৌঠা ডিসেম্বর সকাল থেকে দেশের উপকূলের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যেতে পারে। একই সঙ্গে যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চৌঠা ডিসেম্বর রাতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দেশ জুড়ে কিন্তু শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পেতে পারে, সেই সাথে বাড়বে কুয়াশার দাপট। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নদী অববাহিকা থেকে শুরু করে উত্তরে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ঘন কুয়াশা পড়তে শুরু করেছে। অর্থাৎ এই মেঘ বৃষ্টি যেন শীতের তীব্রতা বাড়াতেই যেন আসছে, আর এর জন্যই কিন্তু শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে এই ঘূর্ণিঝড়টি কোন উপকূলে কখন আঘাত আনবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের বাতাসের সর্বোচ্চ বাতাস রয়েছে ঘন্টায় নব্বই কিলোমিটার, যেটা যেটা ক্যাটাগরি এক ক্ষমতার ঘূর্ণিঝড় রূপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা এর বাতাসের সর্বোচ্চ গতি উঠে যাচ্ছে এবং এটি আজ সন্ধ্যা বা রাতের দিকে ভারতের চেন্নাই উপকূলে আঘাত হানতে পারে ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিবেগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সম্পূর্ণ আঘাত হানতে হানতে প্রায় রবিবার সকাল পর্যন্ত লেগে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুদুপুরি, তারপর রয়েছে চেন্নাই, তারপর হচ্ছে তামিলনাড়ু, এই অঞ্চলগুলোতে ভারতের যে আবহাওয়াবিদ রয়েছে সেখান থেকে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে বেশ দমকা বাতাস ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে। একই সঙ্গে যারা মৎস্যজীবীরা রয়েছেন তাদের কিন্তু নিষেধ করা হয়েছে সাগরে নামতে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে প্রায় দশ নম্বর মহাবিপদ সংকেত রয়েছে। তবে বাংলাদেশের যে উপকূল যে সমুদ্র রয়েছে সেখানে কিন্তু এক নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এর থেকে আর কিছু বলা হয়নি। তবে যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে বা গভীর সাগরে নামতে চাচ্ছেন তাদেরকে তাদেরকে নিরাপদ বা আশ্রয়ে থাকতে বলা হয়েছে। অর্থাৎ উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, এমন সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। আর ভারতের যে আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে সেটা তামিলনাড়ু এবং বিশাখাপট্টনমের এই অঞ্চলে যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে সাগরে নামতে নিষেধ করা হয়েছে। আর যারা পশ্চিমবঙ্গের সাগরের দ্বীপে রয়েছেন তাদেরকে বলা হয়েছে যে আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, এরকম সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। আর এইদিকে দেখতে পাচ্ছে যে গতকাল কিন্তু দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই কিন্তু নেমেছিল, অর্থাৎ এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো ডিসেম্বর মাসের শেষ দিকে একটি শৈত্যপ্রবাহ আসতে পারে, যার ফলে যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে তেরো, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ বেশ ঠান্ডা বা বেশ শীতের একটি আবির্ভাব চলে আসতে পারে ডিসেম্বর মাসে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।